ভাইরাল এই শরবতটি অনলাইনে দেখার পরে আমার রাতের ঘুম উড়ে গেছিলো। কবে যে আমি এই শরবতটা খাবো এই চিন্তায় আমার সারা রাত ঘুম আসতো না। তো ফাইনালি আমরা এই শরবতটি বানানোর চেষ্টা করতেছিলাম বাসায়। বাজার থেকে বড় একটা রসমালাই নিয়ে আমি কাটতেছিলাম। তো আমি এর আগে কখনো রসমালাই কাটি নাই, তো এর ভেতরে মধু পাবো কি না এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। আশেপাশে সবাই বলতেছিল ওই কিরে ওই কিরে। তো যাই হোক, ফাইনালি আমরা এর ভেতরে মধু পাইছিলাম। তো এই মধুকে আবার ছোট ছোট করে পিস পিস করে কাটতে হবে শরবতের জন্য। বাসার আশেপাশে যত মহিলা ছিল তাদেরকে এই মধুর সোচার বিনিময়ে কাজে লাগাই দিয়েছিলাম। তারা খুব আনন্দ করে এই মধুটাকে একেবারে কিমা কিমা পিস পিস করে কেটে দিচ্ছিল আমাদের। তো এটা কাটার পরে আমরা বরফটাকে প্রস্তুত করে নিচ্ছিলাম। বরফটা ফ্রিজে রাখা হয়েছিল বোতলে করে। বরফটাকে আমরা একেবারে ছোট ছোট করে পিস পিস করে প্রস্তুত করে নিচ্ছিলাম। এরপরে লাল কালার আরএফএল বালতির ভিতর দিতে হবে পরিমাণ মতো গরুর দুধ। এরপরে স্বাদ মতো চিনি দিতে হবে। চিনি যেন বেশি না হয় এদিকে খেয়াল রাখতে হবে, চিনি বেশি হলে খেতে পারবেন না। তারপরে লাড়াচাড়া দিতে হবে, একের পর এক নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। তারপরে দিতে হবে রুহআফজা। রুহআফজা দিলে শরবতের কালারটা সুন্দর আসবে এবং খেতেও অনেক স্বাদ হবে। তারপরে দিয়ে দিব আমরা হচ্ছে গরুর দুধ। এই গরুর দুধ নর্মালি বাজারে কিনতে পাওয়া যায় কৌটা করে। তো এই দুধটা দেওয়ার পরেও সব কিছু একসাথে মিশ্রিত করতে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। নাড়াচাড়া হয়ে গেলে আমরা প্রথমে যে কেটে রেখেছিলাম ছোট ছোট তরমুজের পিস, এবার এই তরমুজের পিসগুলো দেওয়ার পরে এমনভাবে ঘূর্ণিঝড় তৈরি করতে হবে বালতির ভেতরে যেন সবগুলো একবারে মিশে যায়। তারপরে আমাদের ফাইনালি তৈরি হয়ে যাবে মহব্বতের শরবত, পেয়ারের শরবত।